আসসালামু আলাইকুম জনগণ, কি অবস্থা সবার? চলে আসলাম আজকে আপনাদেরকে রিয়াদ সিটি ঘুরাইতে। এটা হচ্ছে রিয়াদের কিং ফয়সালিয়া টাওয়ার। এখানে আমি আর আমার বন্ধু দুজনে মিলে হাঁটতেছি। আর আমার বন্ধু আমার বলতেছে, "দেখ মাইয়াগুলো কত সুন্দর।" আমি কই, "বেটা, এর মাইয়া দেখার লাগি আইছস, লুচ্চা হালা।" তারপরে আবার হাঁটতেছি, হাঁটতেছি। আমার বন্ধু আবার ক্যামেরা দেখা চশমার ফাঁকি দিয়ে উকি মারতে আছে। ওয়াও, খালি দেখি চারপাশে বাত্তি আর বাত্তি, বড় বড় বিল্ডিং, আর কিছুই দেখতে পাই না। এই দেখে একটু ভাব নিলাম আর কি। ভাব নিতে নিতে একটা slow motion video নিলাম। ওয়াও, তারপরে আবার একটু ঘুরতে আসি, ঘুরতে আসি। কিং টাওয়ারের সামনে অনেক সুন্দর একটা জায়গা। ঘুরতে আসি, ঘুরতে আসি আমি ক্যামেরা নিয়ে। ওয়াল্লাহ হাবিবি, সৌদি মাররা কইস। আর এইটা হইতেছে যে ইয়া সৌদি আরবের সবচেয়ে বড় উঁচু বিল্ডিং। আর এই বিল্ডিংয়ের সামনে খাড়াইয়া ভিডিও করতেছি। চারদিকে মানুষ ভাবতেছে আমি একটা ব্লগার। এরা যেটা বাবার ভাবুক, এগুলা দেখার টাইম নেই আমার। এই কইতে কইতে বন্ধুরে কইলাম, "কয়েকটা ছবি ওঠা তো বন্ধু, কেমন দেখা যায়?" বন্ধু আমার টাস টুস করে কয়েকটা ছবি উঠাই দিল। Thank you সবাইকে ভিডিওটা দেখার জন্য।